जो इंसानों के काम आए उसे इंसान कहते हैं, जो टकराता है जालिम से उसे जावेद खान कहते हैं। यहाँ हिंदू मुसलमान सिख ईसाई साथ है अपने, यही है अपना देश जिसे हिंदुस्तान कहते हैं।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই কথাকে মাথায় রেখে প্রতি বছরের মতো এবছরও তিলজলা রোডে আয়োজিত হল লিট্টি চোখা উৎসব। আয়োজক সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা ফৈয়াজ আহমেদ খান ও জাভেদ আহমেদ খান। সম্প্রীতির এই উৎসবের শান্তির বার্তা দিতে দেখা গেল মন্ত্রী জাভেদ খান ও পুরপিতা ফৈয়াজ আহমেদ খানকে।
मैं देख रहा हूँ लोग बोल रहे हैं कि वो राशन नहीं है, अब राशन चाहिए, खाने के लिए चाहिए लिट्टी चोखा।
তারা জানান, বৈচিত্র্যের মধ্যে ঐক্য একমাত্র আমাদের লক্ষ্য। সকলে মিলেমিশে থাকলে কোনো শক্তি আমাদের ভাঙন ধরাতে পারবে না। এই এলাকায় আমরা সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকব। এদিন আট থেকে আশি সকলেই সামিল হয়েছিলেন এই উৎসবে। এমন আয়োজনে স্বাভাবিকভাবেই খুশি এলাকার সকলে।
আমরা আরম্ভ করেছি, সারা ভারতবর্ষে ছড়িয়ে যায় বার্তাটা। এটা হচ্ছে আমরা চাই সারা দেশ একসঙ্গে থাকুক, হিন্দু মুসলিম না করে একসঙ্গে সব আনন্দ করুক, সব দুঃখ সুখের সাথে।
छियासठ नंबर तृणमूल कांग्रेस
আমার খুব ভালো লাগে আমার এলাকা, আমি মানুষের সঙ্গে মিশতে পারি, সবার সঙ্গে দেখা হচ্ছে, মানে যাকে বলা যায় সবার সঙ্গে কথা চলছে।
मादर सिंह, छियासठ नंबर तृणमूल कांग्रेस ये, छियासठ नंबर महिला तृणमूल कांग्रेस, छियासठ नंबर
Sixty six ward Javed Khan বা ফয়েজ খানের কথা বলেই মনে হয় মাইনরিটি এলাকা, মুসলিম এলাকা। আপনাদের মাধ্যমে আজকে আপনারাও দেখছেন এই এলাকাটা কত বড় একটা মানে ডাইভার্সিফাইড একটা এলাকা, যার মধ্যে হিন্দুও থাকছেন, হিন্দিভাষী থাকছেন, বাঙালিরা থাকছেন, মুসলিমরা থাকছেন, আবার বুদ্ধিস্ট চাইনিজরাও থাকছেন।
तृणमूल कांग्रेस माइनॉरिटी सेल, छियासठ नंबर।
এটা মিনি ইন্ডিয়া।
बहुत बहुत शुक्रिया आप सभी को और हमारे तमाम दोस्त जो मौजूद है सबको बहुत बहुत शुक्रिया।
একটার মধ্যে অনেকটার মধ্যে একটা ইউনিটি ইন ডাইভার্সিটি। আজকে হিন্দিভাষী আমাদের তৃণমূল কংগ্রেসের হিন্দি সেল, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা যাকে বলা যায় দূরদর্শিতা ছিল, সেই হিন্দি সেলের মাধ্যমে আজকে এখানে হিন্দিভাষী যারা এই অঞ্চলে থাকেন তাদের জন্য আজকে এই প্রোগ্রামটা করা হয়।
और मैं शुक्रगुजार हूँ और अभिनंदन जना रहा हूँ हमारे तिलजला थाना के तमाम ऑफिसर इंचार्ज से लेकर तमाम ऑफिसर।
Bureau report, channel ten.